বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সারা বাংলাদেশ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বর্তমান এবং সাবেক জনপ্রতিনিধিরা আজকে একত্রিত হয়েছে একটা দাবি নিয়ে। আগে জাতীয় সংসদ নির্বাচন, তারপর স্থানীয় নির্বাচন হবে। আমরা একটা ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। আগে স্থানীয় সরকার নির্বাচন দিয়ে এই জাতীয় সংসদ নির্বাচনকে বিলম্ব করার জন্য একটা কৌশল নিয়েছে এই সরকার। এই সরকারের সেই নীল নকশার বাস্তবায়িত করতে আমরা কোনো অবস্থাতেই দেব না। এদেশের জনগণ, 18 কোটি জনগণ আমাদের সাথে আছে। আমরা অবশ্যই জাতীয় সংসদ নির্বাচনের পর এই দেশে স্থানীয় সংসদ নির্বাচন হবে, এর আগে বাংলাদেশে কোনো স্থানীয় নির্বাচন হবে না। এবং এই সরকারকে আরেকটি উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা কিন্তু সব জায়গাতেই ব্যর্থ হয়েছেন, আইন শৃঙ্খলা ব্যর্থ হয়েছেন, দ্রব্যমূল্য তো ব্যর্থ হয়েছেন। আপনাদেরকে আমরা ব্যর্থ হতে দিতে চাই না। আপনারা আপনাদের সম্মানের জায়গা থেকে একটি জাতীয় নির্বাচন দিয়ে আপনারা অতি দ্রুত এই বাংলাদেশের নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিয়ে আপনারা সসম্মানে বিদায় নেন। আমরা সেই আশা প্রত্যাশা রেখে আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ। আমরা ময়মনসিংহ গৌরীপুর উপজেলা থেকে এসেছি। আমাদের নেতা আহমেদ তাইবুর রহমান হিরণের নেতৃত্বে আমরা সারা গৌরীপুরের জনপ্রতিনিধিরা এসেছি আজকের সেই সমাবেশে।